বড়ির জন্যই হোক বা ডাক্তারের পরামর্শের জন্যই হোক, বিপিনবাবু পরদিন সকালে অপেক্ষাকৃত সুস্থ বোধ করলেন। প্রাতঃকালীন জলযোগ সেরে আপিসে টেলিফোন করে কিছু ইনস্ট্রাকশন দিয়ে সেই দিনই রাতের জন্য রাঁচির টিকিট কাটলেন। পরদিন রাঁচি স্টেশনে নেমেই তিনি বুঝলেন এই জায়গা তিনি কুশ্চিন কালেও আসেননি। স্টেশন থেকে বেরিয়ে একটা গাড়ি করে এদিক ওদিক খানিকটা ঘুরলেন। ঘুরে বুঝলেন যে এখানের রাস্তাঘাট, বাড়ি ঘর, প্রাকৃতিক দৃশ্য, মোরাবাদি পাহাড়, হোটেল, বাংলো কোনোটার সঙ্গেই তার বিন্দুমাত্র পরিচয় নেই। হুন্ড্রু ফলস কি তিনি চিনতে পারবেন? জলপ্রপাতের দৃশ্য দেখলেই কি তার পুরনো কথা সব মনে পড়ে যাবে? নিজে সে কথা বিশ্বাস করলেও পাছে কলকাতায় ফিরে অনুতাপ হয়, তাই একটা গাড়ির ব্যবস্থা করে দুপুরের দিকে হুন্ড্রুর দিকে রওনা দিলেন। সেই দিনই বিকেল 5টার সময় হুন্ড্রুতে একটা পিকনিকের দলের দুটি গুজরাটি ভদ্রলোক বিপিনবাবুকে অজ্ঞান অবস্থায় একটি পাথরের ঢিবির পাশে আবিষ্কার করল। এই দুই ভদ্রলোকের সেবা শুশ্রূষার ফলে জ্ঞান ফিরে পেতেই বিপিনবাবু প্রথম কথা বললেন, আমি রাঁচি আসিনি, আমার সব গেল, আর কোনো আশা নেই। পরদিন সকালে বিপিন চৌধুরী কলকাতায় ফিরে এলেন। তিনি বুঝেছিলেন যে যদি না তিনি এই রহস্যের উদ্ঘাটন করতে পারেন তবে তার আর সত্যি কোনো আশা নেই। তার কর্মক্ষমতা, তার আত্মবিশ্বাস, তার উৎসাহ, বুদ্ধি, বিবেচনা সবই তিনি ক্রমে ক্রমে হারাবেন। শেষে কি তাহলে তাকে সেই রাঁচির? এরপরে আর বিপিনবাবু ভাবতে পারলেন না, ভাবতে চান না। বাড়ি ফিরে কোনো রকমে স্নান করে মাথায় বরফের থলি চাপা দিয়ে বিপিন চৌধুরী শয্যা নিলেন। চাকরকে বললেন ডাক্তার চন্দ্রকে ডেকে নিয়ে আসতে। চাকর যাবার আগে তার হাতে একটা চিঠি দিয়ে বলল, কে জানি ডাক বাক্সে ফেলে দিয়ে গেছে, সবুজ খাম, তার উপর লাল কালিতে লেখা, শ্রী বিপিন বিহারী চৌধুরী, জরুরি, একান্ত ব্যক্তিগত। অসুস্থতা সত্ত্বেও বিপিনবাবুর কেন জানি মনে হলো যে চিঠিটা তার পড়া দরকার। খাম খুললে দেখেন এই চিঠি। প্রিয় বিপিন, হঠাৎ বড়লোক হওয়ার কুফল যে তোমার মধ্যে এমনভাবে দেখতে পাবো তা আশা করিনি। একজন দুস্থ বাল্যবন্ধুর জন্য একটা উপায় করে দেওয়া কি সত্যি তোমার পক্ষে এত অসম্ভব ছিল? আমার টাকা নেই, তাই ক্ষমতা সামান্যই। যে জিনিসটা আছে আমার সেটা হলো কল্পনা শক্তি। তারই সামান্য কিছুটা খরচ করে তোমার উপর সামান্য প্রতিশোধ নিলাম। নিউ মার্কেটের সেই ভদ্রলোকটি আমার প্রতিবেশী, বেশ ভালো অভিনেতা। দীনেশ মুখুজ্জে তোমার প্রতি সদয় নন, তাই তাকে হাত করতে কোনো অসুবিধা হয়নি। হাঁটুর দাগটার কথা নিশ্চয়ই মনে আছে, সেই চাঁদপাল ঘাটে আছাড় খাওয়া।
1929 সন। আর কি, এবার সেরে উঠবে। আমার একটা উপন্যাস এক প্রকাশকের পছন্দ হয়েছে, কয়েকটা মাস তাতেই কোনো রকমে চালিয়ে দেব। ইতি তোমার বন্ধু চুনিলাল। ডাক্তার চন্দ্র আসতেই বিপিনবাবু বললেন, ভালো আছি। রাঁচি স্টেশনে নেমেই সব মনে পড়ে গেল। ডাক্তার বললেন, ভেরি স্ট্রেঞ্জ, আপনার কেসটা একটা ডাক্তারি জার্নালে ছাপিয়ে দেব ভাবছি। বিপিনবাবু বললেন, আপনাকে সেই জন্য ডাকা। দেখুন তো আমার কোমরের হাড় টাড় ভাঙল কি না। রাঁচিতে হোঁচট খেয়েছিলাম, টনটন করছে। গল্পটি এখানে শেষ হলো। নিয়ে আসবো নতুন আরেকটি গল্প, ততক্ষণ সাথেই থাকুন। ধন্যবাদ।